বন্ধুরা, গামলা আবারও বিশাল বড় বিপদে পড়তে চলেছে বন্ধুরা, শুধুমাত্র এই ফকলার জন্য গামলা, আর গামলার জন্য ফকলা, মানে তাদের দুজনার উত্তেজনার জন্য এই বিশাল বড় বিপদটা তারা নিজে থেকেই নিজের ঘটাতে চলেছে। এবার তোমরা বলবে যে কেন, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। আরেকটা কথা বলি বন্ধুরা, আজকে বাইশে মে, মনে আছে তোমাদের? গামলা গলা বাজিয়ে বলেছিল যে ছেলে আমার কোলে আসবে। সত্যি কি ছেলে গামলার কোলে চলে এসছে? তাহলে তোমরা নিশ্চয়ই কাল থেকে গামলার ব্লগে ছেলেকে দেখতে পাবে, গামলার ছেলেকে, তাই তো? না, দেখতে পাবে না, কারণ গামলা তোমাদেরকে শুধুমাত্র বোকা বানিয়েছিল ওই দিন। আর আজকে যে আপডেটটা দিয়েছে যে ছেলে আমার কাছে আসবে, আজকেও তোমাদেরকে রীতিমতো বোকা বানাচ্ছে। এবার কেন বলছি, চলো ভিডিওটা প্লিজ দেখো, তারপর কিন্তু বুঝতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম যে বিপদ, কথাই বলে না যে মানে যেই মেঘ বেশি গর্জায় সে কিন্তু বর্ষায় না, গামলার ক্ষেত্রে ঠিক সেটাই ঘটছে বন্ধুরা। sandip কথা কম বলে প্রত্যেকটা কাজ সে করে দেখিয়েছে। এমনকি sandip এর আজকের ভিডিওতে, হ্যাঁ, sandip পরিষ্কার বলেছে, একজন বলেছিল তো তার মুখ না দেখালে আমার ঘরে টাইলস বা মার্বেলস বসবে না। আজকে দেখো tiles, marbles, each and everything Sandip এক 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 করে সবটা করছে। তার ঘরটাকে সুন্দর করে সাজিয়েছে, বাথরুমের মধ্যে কি সুন্দর করে একটা কাঁচ লাগানো হয়েছে, তারপরে বাথরুমে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। এই যে তার পরিবারকে নিয়ে হাসি খুশি আছে, এত বড় বাড়ি দেওয়া চারটেখানি কথা নয় কিন্তু। এই পরিস্থিতির মাঝখানে sandip এর জেদ, sandip এর কাজের প্রতি যে শ্রদ্ধা ভক্তি, ঠিক আছে, সেটা sandip কে তার লক্ষ্যে পৌঁছাতে sandip কে হেল্প করেছে, তার লক্ষ্যে পৌঁছাতে তাকে সাহায্য করেছে। সে আজকে লক্ষ্যে পৌঁছেছে, তার বাড়িটাকে কমপ্লিট করেছে, বাবা মার মুখে হাসি ফুটিয়েছে, বাবা মাকে নিয়ে সুন্দরভাবে সংসার করছে। আর বাচ্চাটা তোমরা দেখলে আজকের ভিডিওতে sandip এর বেস্ট ক্লিপ, হ্যাঁ, sandip এর ভিডিওর বেস্ট ক্লিপ হলো ওই যে বাবা আর ছেলে দুজনে খাচ্ছে কাপে করে, আর কৃষাণু বলছে এই যে এই যে আমারটা আমারটা, এই যে কথাগুলো দেখো ঠিক ঠিকটা ঠিক ঠিক বলছে। এই মুহূর্তগুলো সত্যিকারই মানে একটা পরিবারের যে সুন্দর মুহূর্ত ক্যাপচার হচ্ছে ক্যামেরার মধ্যে। হুম, আর গামলার ওদিকে কি দেখছো? ওই দেখছো যে ওই যে বাঁশঝাড়ে কে আছে, হ্যাঁ, তারপরে রাস্তা দিয়ে কটা লোক গেল, এই ধরনের ভিডিও হচ্ছে গামলার ভিডিওতে। তারপরেও তোমরা বলো যে গামলা নাকি হ্যাঁ ওই এত টেনশনের মধ্যে থাকে বেচারি, যার জন্য মাঝখানে তিন দিন সে ভিডিও দিতে পারেনি, তাই তো? কেন ভিডিও দেয়নি গামলা? কেন ভিডিও দেয়নি? কারণ গামলা তো এই হাডুডু খেলছে ওই ফকলার সাথে। এবার তোমাদেরকে বললাম না যে গামলার ফকলা বিপদে পড়তে চলেছে। এই যে ফকলার গামলা, তাদের ভিউয়ার্সরাই কমেন্ট করে বলছে যে তাদেরকে মালদ্বীপ রিসোর্টে দেখা গেছে। এবার ভাবো, দেখো যেখানে গামলা এখনও লিগালিভাবে sandip এর ওয়াইফ, তাই তো? তো এই যে লিগালি ওয়াইফ, যেই ওয়াইফ এখন কারোর সাথে লিগালি সম্পর্কে থাকা সত্ত্বেও এখন সে ইনলিগালভাবে একজনের সাথে জড়িত হচ্ছে, অবৈধভাবে তার সাথে ঘোরাঘুরি করছে, তার সাথে অন্য জায়গায় যাচ্ছে ঘুরতে। ভাবো তো রিসোর্টে যদি রেড পড়ে তাহলে সেখানে কি হবে গামলার, কি হবে? যদি সেখানে বলা হয় যে আমরা স্বামী স্ত্রী, তাহলে অবশ্যই তাদের কাছে প্রমাণ চাইবে, তাই তো? প্রমাণ কি দেবে? প্রমাণ কি দিবে? হ্যাঁ, ওই শাখা সিঁদুর, সব জায়গায় শাখা সিঁদুর চলে না, ওই ওখানে ই দেখাতে হয়, কারণ রেজিস্ট্রি সার্টিফিকেট, ঠিক আছে? আমরা যখন বিয়ের আগে, মানে আমি আর আমার বর বিয়ের আগে বলতে কি রেজিস্ট্রি হওয়ার পর, মানে সিঁদুর এমনি সামাজিকভাবে বিয়ে হওয়ার আগে আমরা গেছিলাম গিয়ে ঘুরতে, তো সেখানে আমরা থেকেছিলাম দুজনে। তো সেখানে আমাদের কাছে প্রমাণ চেয়েছিল, শাখা সিঁদুর ছিল না, মানে তখন তো আমার সামাজিকভাবে বিয়ে হয়নি, কিন্তু রেজিস্ট্রি সার্টিফিকেটটা আমরা দেখিয়েছিলাম যেখানে যে আমরা স্বামী স্ত্রী, ঠিক আছে? তো সেখানে একদম একটা ঠোস প্রমাণ লাগে, তারপরে কিন্তু বড় একটা ইসে রেস্টুরেন্ট বা কোথাও মানে হোটেলে টোটেলে উঠতে দেয় স্বামী স্ত্রী রূপে। হ্যাঁ, তো গামলা এই যে অবৈধভাবে যে থাকছে, সেখানে যদি ভাবো, হ্যাঁ, রেড পড়ে তারপরে সেখানে কি হবে অবস্থাটা গামলার, যদি ফোন করে, হ্যাঁ, যে এই তোমার স্বামী, তাহলে প্রমাণ দাও, না হলে ভাবো যে গামলার একটা যে ফেস ভ্যালু, সে যে ইউটিউবে ব্লগার, হুম, এমনি তো গামলা যেখান সেখান থেকে তার ভিডিও লিক হয়ে আছে, তার ফটো লিক হয়ে আছে, তাই তো? তাহলে ওইখানে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে ভাবতে পারছো কী ধরনের বিপদে পড়বে? পুলিশ তো ফোন করবে sandip কে, তাই না? কারণ স্বামী, লিগালি স্বামী তো sandip এখনও, হ্যাঁ, তাহলে চাইলে sandip এদের কত বড় ক্ষতি করাতে পারে। যদি কেউ বলে দেয় যেখানে অবৈধভাবে, ধরো তারা হোটেলে গেছে বা রেস্টুরেন্টে গেছে, কেউ যদি সেখানে বলে দেয় যে এরা অবৈধভাবে এখানে এসছে বা এরা স্বামী স্ত্রী নয়, তাহলে কি ঘটনাটা ঘটতে পারে? আর আমি চাইছি এই ধরনের ঘটনা ঘটুক, কারণ বেশি লাফানি চোবানি না ভগবানও সহ্য করে না। ওই যে আজকে গামলা বললো না, হুম, যে আজকে গামলা বলছে উপরে ভগবান আছে, ভগবান সঠিক বিচার করবে, তাই তো? হ্যাঁ, ভগবান সঠিক বিচার করবে। আর আজকে গামলা দেখলাম তিন মিনিটের একটা ভিডিও দিয়েছে ওই শর্ট চ্যানেলে। আজকেও দেখো ভিডিওতে কিভাবে মিথ্যে কথা বলছে, বলছে আমার এই চ্যানেলে, চ্যানেলটা কি ওর? হ্যাঁ, চ্যানেলটা কি ওর না চ্যানেলটা ফকলার? তোমরা বলো তো, চ্যানেলটা যে গামলা বলছে যে আমার চ্যানেল, আদৌ কি চ্যানেলটা গামলার না ফকলার? এই যে মিথ্যে কথা দিয়ে শুরু, তারপরে সে কি বললো যে আজকেও তোমাদেরকে বলছি, হ্যাঁ, ছেলে আমার কাছে আসবে, মানে আর কত মিথ্যে বলবি তুই? তুই আদৌ কি ছেলেকে চাস? ছেলের জন্য সত্যি কিছু করেছিস? তুই তো যা করেছিস সবটাই তো ডিভোর্স পাওয়ার জন্য। তুই যে এই যে হুমকি চুমকিগুলো দিচ্ছিস সবটাই শুধুমাত্র sandip কে, হ্যাঁ, মানে ভয় দেখাচ্ছিস যাতে sandip তোকে তাড়াতাড়ি করে ডিভোর্সটা দেয়। তুই এত মিথ্যে কথা কেন বলছিস? কেন ভিউয়ার্সকে ঠকাচ্ছিস? তুই বলছিস আমি এই চ্যানেল খোলার পর যে ভিউয়ার্সরা আমার ভিডিও দেখছে, যে ভিউয়ার্সরা তোকে সাপোর্ট করছে, সেই ভিউয়ার্সরা তোকে তোকে মানে খুব ভালোবাসে বা তুই তাদেরকে খুব ভালোবাসিস, এই ভালোবাসছিস তাদেরকে পদে পদে মিথ্যে কথা বলে এই ভালোবাসছিস তুই? হ্যাঁ, আর আমার তো মনে হচ্ছে বন্ধুরা, এই যে দালাল সব কিছু এখন করছে না, তো দালালও রীতিমতো এই গামলা আর দালাল আমার মনে হচ্ছে এরা পুরোটাই নাটক করছে। তোমরা লক্ষ্য করে দেখো, এই দালাল গামলাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে। সে বলছে যে আমি যেটা দেখবো সেটা সত্য কথা বলবো, তাই তো? সত্য কথার নামে সে কি বলছে বন্ধুরা? আমার মনে হচ্ছে এটা যে গামলা আর দালাল বা ওই ওই কী যেন সমাজসেবক, এরা সবাই মিলে মনে হয় একটা নাটক করছে বন্ধুরা, আমাদেরকে জাস্ট বোকা বানাচ্ছে। কারণ এই যে দালাল বারবার বলছে আমি সত্য বলছি সত্য বলছি, কি সত্য বলছে? গামলা বলছে একটা ই মেয়ে, স্বার্থপর মেয়ে, গামলা অকৃতজ্ঞ। হ্যাঁ, তো গামলা এই যে ওয়ার্ডগুলো যে বলছে গামলার সম্পর্কে, এই ওয়ার্ডগুলো তো আমরা আগে থেকেই জানি, তাই না? গামলার আগের ব্লগগুলো তোমরা দেখে আসো, সেখানে অনেক ভিউয়ার্স এই কমেন্টগুলো করেছে যে গামলা স্বার্থপর, গামলা মানে তার পরিবারে যখন সে শ্বশুরবাড়িতে সংসার করতো তখনও কিন্তু গামলা স্বার্থপরের মতোই কাজ করতো। সে নিজেকে নিয়ে তোমরা খুব কম দেখতে পাবে গামলার ভিডিওতে যে গামলা তার ছেলেকে নিয়ে ব্যস্ত। সবসময় দেখবে তার ছেলে ঠাম্মি, দাদু, sandip এরাই বেশি দেখাশোনা করতো। আর সব কিছুতে গামলা কিন্তু নিজের প্রায়োরিটিটা বেশি সবসময় লক্ষ্য রাখতো। হ্যাঁ, তোমরা লক্ষ্য করে দেখবে ভিডিওগুলোতে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এই যে গামলা আজকের কথাগুলো বললো, তোমরা জাস্ট এই কথাগুলোকে না, তোমরা যারা তাকে ভালোবাসো অন্ধের মতো, তোমাদেরকে জাস্ট ওই একটা মিথ্যে ধোঁয়াশার মধ্যে রাখলো যে ছেলে আমার কাছে আসবে, আদৌ ছেলে টেলে আসবে না। আর এই যে জ্যোতিষী, হুম, এই যে জ্যোতিষীর কথাটা গামলা বললো না তোমাদেরকে, হ্যাঁ একটা কথা বলে দিই, গামলা বললো ইকো সার্ভিস এপে তোমরা দেখতে পাবে কেসটা, ঠিক আছে? তোমরা দেখো কেসটা দেখো, হ্যাঁ গামলা কি কেস করেছে সেটা দেখো, তারপরে পরেরটা পরে বলবো, ঠিক আছে? এখন সবটা বলবো না আগে থেকে। আর এই যে গামলা, ধরো গরম করছে খুব, তো এই যে গামলা রিসোর্টে গেছে, হ্যাঁ মালদ্বীপ রিসোর্ট, আর এই যে যেদিন জ্যোতিষীর কাছে গেল, ভাবো তো বন্ধুরা, যেদিন জ্যোতিষীর কাছে গেল, যখন গেল আমাদেরকে দেখালো যে সে জ্যোতিষীর কাছে যাচ্ছে, হ্যাঁ হাত দেখাতে যাচ্ছি। দেখো যখন খাচ্ছিল খাওয়ার টেবিলে তখন সে বলল যে মা টোটোর নাম্বারটা দাও, টোটো কাকুর বা টোটো কারো নাম্বার নেবে, সে টোটোওয়ালাকে ডাকবে, তাই তো? কিন্তু যখন সে বাড়ি থেকে বের হলো তখন সে কি বললো যে ওই যে কাকা দাঁড়িয়ে আছে আমি যাচ্ছি, ঠিক আছে, চলে গেল। এবার আস্তে আস্তে সে ওই কৃষ্ণচূড়া না কি ফুল বলে সেই ফুলগুলোকে দেখে ভিডিওটা এন্ড করে দিল, তাই তো? তাহলে সেখান থেকে সে হাওয়া, মানে তারপরের ভিডিওর তারপরে সে বাড়িতে এসে বলা কোয়া এগুলো তো নেই, ভিডিওর ওই জায়গাটা থেকে সে হঠাৎ করে কেন শেষ করে দিল? কারণ ভিডিওর শেষে সে বললো না যে আমি ভিডিওটা এখানে শেষ করলাম, বলতে বলতে ভিডিওটা ওখান থেকেই শেষ। হ্যাঁ, সে শুধুমাত্র বলছে যে গাছের ফুল দেখো কত সুন্দর, বা শেষ। এখানে কিন্তু পরন্তু হান্ড্রেড পারসেন্ট আছে, কারণ সেখান থেকে ফকলাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় এই গামলাকে, আর সেখান থেকে গামলা ফকলার সাথে চলে যায় ওই হাসি খুশি করতে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝে নিচ্ছ। হ্যাঁ, তোমরা বুঝে গেছো যে ওই ফকলার সাথে গেছে ফকলি, দুজনে মিলে টাইম স্পেন্ড করতে, দুজনে দুজনকে কত ভালোবাসে, তাই না? কত ভালোবাসে, যার জন্য আনন্দ ফুর্তি করতে গেছে, মজা করতে গেছে। এক কথায় বলা চলে যে যেটা বলে না আরস ভাই ঠাপাঠাপি, হুম, ওটাই করতে গেছে। কারণ ভালো লাগছে না তো, হ্যাঁ, এত যন্ত্রণা, এত অত্যাচারিত বাপের বাড়িতে, আর তারপরেও দেখো যন্ত্রণা অত্যাচারিত সবসময় মুখে বলবে না, অনেক কিছুতে বোঝা যায়, হ্যাঁ, অনেক কিছুতে বোঝা যায়। আর গামলা এই যে তোমাদেরকে মিথ্যে কথাগুলো বলছে, ভিতরে ভিতরে এই ফকলার সাথে এত চাক্কার, মানে এত কিছু করছে, তারপরেও বলছিল সে টাইটেলে যে আমার কাউকে চাই না, আমার শুধুমাত্র সন্তান চাই। অথচ সে বলেছিল বাইশে মে, আজকে তোমাদেরকে কি বললো যে সরকার মানে ডাইরেক্ট আমাদের সরকারের কাছ থেকে নাকি ওখানে একটা ডেট দেওয়া হয়েছে, যে ডেটটাকে মানে এই ডেটটা ক্যান্সেল করে আরেকটা ডেট করা হয়েছে, তাই তো? তো এই যে দিনের পর দিন তোমাদেরকে একের পর এক আপডেট দিচ্ছে, হ্যাঁ, যেখানে তোমরা নেটফল কি দেখতে পাচ্ছ জিরো, যে কৃষাণু আদৌ কোনোদিন তার কোলে আসবে কি না সেটা নিয়ে বিরাট বড় সন্দেহ। কারণ এটা হতে মানে খুব একটা ডিফিকাল্ট ব্যাপার বন্ধুরা, এটা হওয়া এতটাও সহজ নয়। গামলা যতটা সহজভাবে তোমাদেরকে বলছে না ততটা সহজ নেই। আর গামলা আদৌ সবচেয়ে বড় কথা হলো গামলা ছেলেকে চায় না, গামলা ছেলেকে চায় না, এটাই হলো গিয়ে বাস্তব সত্য কথা। হুম, আর ফকলা ফকলার বাড়িকার কেউ গামলাকে তার ছেলের সাথে অ্যালাউ করবে না, হ্যাঁ, এটাই হলো গিয়ে বাস্তব সত্য কথা বন্ধুরা। গামলাকে তার ছেলের সাথে অ্যালাউ করবে না। গামলা জাস্ট sandip কে ভয় দেখাচ্ছে, আমাদের মতো ভিউয়ার্সকে ভয় দেখাচ্ছে, যাতে sandip তাকে তাড়াতাড়ি করে ডিভোর্সটা দিয়ে দেয়। এই যে লুকিয়ে লুকিয়ে জল খাচ্ছে, এগুলো তাকে করতে হবে না। গামলা ভিতরে ভিতরে ফকলার সাথে খুব খুশি আছে। মায়ের বাড়িতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু কি করবে বলো, ব্লগিংয়ের জন্য থাকতেই হবে। কিন্তু ফকলার সাথে দিব্যি সে ভালো আছে, দিব্যি ভালো আছে আর খুব মজায় আছে, মস্তিতে আছে। তবে বলবো যে ব্লগ এই টাকার জন্য কিন্তু সবাই তাকে ভালোবাসে, টাকা নেই গামলার আনন্দ নেই। হ্যাঁ, ফকলা ওকে চাটছে ঠিকই, কিন্তু টাকার জন্য, সবটাই টাকার জন্য, টাকার জন্যই তো প্রেম, প্রেমটাই তো টাকার জন্য, তাই না? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত প্লিজ বন্ধুরা পাশে থেকো। জানি না কেন ভিডিও রিচ এত ডাউন হয়ে গেছে, প্লিজ পাশে থেকো। চলো টাটা।